বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানিয়েছে, একদিন তোমরা দেখবে এই রাম মন্দির ভেঙে আবার আমাদের বাবরি মসজিদ উঠবে।
প্রথমত রাম মন্দির সেখানে হয়েছে যেখানে আগে ছিল, আর এটা কোনো সরকারের বাপের পয়সায় হয়নি, এটা হয়েছে আমাদের সমস্ত সনাতনী ধর্মী মানুষের ভাইদের পকেটের নিজের পয়সা দিয়ে। আর রইল বাকি ভাঙার কথা, কোনো মাইকালালের যদি দম থাকে তো তাকে যেন ছুঁয়ে দেখায়। প্রমিস করছি, একজন আমি সনাতনী ধর্মী হিন্দু হয়ে কাউকে দু পায়ে হেঁটে ফিরে যেতে দেবো না ওই রাম মন্দির থেকে, আর আপনাদেরও না, কেননা আপনি পাকি বীজের ফল।
আজকে আমরা এই জন্য চুপ আছি কারণ আমাদের হাতটা হলো বাঁধা। যেদিন এই হাতটা খুলে যাবে সেদিন দেখবে দুনিয়ার মধ্যে ইতিহাস সৃষ্টি হবে।
আপনি এখানে ভুল বললেন, আপনাদের হাত খোলাই ছিল, তাই তো আমাদের এই মন্দির বানাতে একটি হিন্দু রাষ্ট্রে এতটা দেরি হলো। আপনাদের হাত বাঁধা থাকলে না এটার উপর আমাদের কোনো কেসকে লড়তে হতো আজকে, আর না আমাদের এই রায়ের অপেক্ষা করতে হতো। চাইলে আমরা অনেক আগেই করতে পারতাম, কিন্তু করিনি। আর আপনাদের হাত খোলাই আছে এখনো, তাই শেষে আঙুর ফল না পেলে টক বলবেন না। আর হ্যাঁ, ইতিহাস তো আমরাও করলাম, এটার জন্য আপনারা প্রতিদিন মনে রাখেন। তাই তো রাম মন্দিরে আজকের দিনে 620 কেজির ঘন্টাকে মন্দিরে বেঁধে দিয়েছি। এখন থেকে প্রতিদিন যখন সকাল আর সন্ধ্যাবেলা এই ঘন্টার ধ্বনি হবে, আপনার আব্বুরা কবর থেকেও চেঁচিয়ে বলবে, আল্লাহর দোহাই লাগে মাফ করে দিন।
আমাদের যত ভারতবাসী এবং অন্য দেশের মানুষ আছেন সবাই কিন্তু জানেন আজকে ভারতে যেটা রাম মন্দির আছে সেটা কিন্তু পূজা স্টার্ট করলো। সেই উদ্দেশ্যে হ্যাঁ ভারত সরকার বলেছে 22 তারিখ রাম মন্দির আমরা স্টার্ট করব, পুজো স্টার্ট করব। সেই জন্য তোমাদের আন্ডা, মাছ, মাংস, মুরগি ইত্যাদি, শুটকি মাছ এগুলো খাওয়া যাবে না। যদি তোমাদের বাড়িতে প্রেগনেন্ট মানুষ আছে ডিম খাওয়া ভালো, সেটাও খাওয়া যাবে না। তাই আমি একটাই কথা বলতে চাই, রাম মন্দির কি এই যে পূজা স্টার্ট করেছে, রাম এসে ওই মন্দিরে আন্ডা, এই মুরগি, মাংস টাংস এগুলা খাবে নাকি? যে সবাইকে মানা করে দিয়েছে আজকে অনেক দিন পরে রাম বাবা আসতেছে, সে মানে আজকে অতিরিক্ত খাবো। তা আমি ভাই এই পাগল পান্তিটা এরা যে করতেছে কিসের জন্য করতেছে আমি জানি না। হ্যাঁ
দেখুন, আপনাদের মতো পাকি বীজের মাদ্রাসা থেকে পাস করলে কতটাই বা জানবেন বলুন। কাউকে জোর করে নিয়ে এটা করবেন না ওটা করবেন না, এটা আমাদের ধর্মের নীতি বা রীতি। যে কোনো পূজা অর্চনায় আমরা আমিষ খাই না, বাকিটা নিজেদের ওপরই একান্ত ব্যক্তিগত ব্যাপার থাকে, সে কি করবে বা আপনি শুনবেন কি শুনবেন না। আর আপনাদের নবী যেমন আপনাদের বলে গেছে উটের মুত খেতে, সেটা আপনি খাবেন কি খাবেন না সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার, এর জন্য কেউ জোরাজুরি করে না আপনাকে। আর এখন নবী এসে আপনার ঘরে ঘরেও জিজ্ঞাসা করে না যে আপনি এটা করছেন কি এটা করছেন না।
হ্যাঁ, আবার বলতেছে অনেক দিন পর 500 বছর পর আমাদের রাম, হ্যাঁ রাম সীতা তার বাসায় ফিরে এলো। তাই আমি একটাই কথা বলতে চাই, এতদিন কি রাম বাবা অন্য দেশে কামলা দিতে গেছিল নাকি? হ্যাঁ, যে অনেক দিন পরে আসতেছে হ্যাঁ আমাদের রাম বাবা।
এখানে রইল কথা বাকি কামলা খাটা অভ্যাস, সেটা কঙ্গো দেশের বঙ্গবাসীর মেন জীবিকা উদ্দেশ্য এখন, রামের নয়। এই রাম সম্পর্কে জানতে হলে আমাকে অনেক ইতিহাস আপনাকে বলতে হবে বা তার সম্পর্কে পিছনে যেতে হবে। তো এই সম্পর্কে জানতে হলে কিন্তু আপনাকে মাদ্রাসা পাস ছাড়তে হবে বা মাদ্রাসা শিক্ষা ছাড়তে হবে, তবেই আপনি বুঝবেন, তার আগে না।
তো একটা কথা বলতেছি আপনাদের, দেখেন অল্প অন্ধভক্তগিরি ছাইরা দেন। হ্যাঁ, অন্ধভক্ত তারাই, হ্যাঁ, যাদের চোখ নাই, যাদের মানে ওই যে গোবর সবর খায়, তে কি আর বলবো, বলার মতন ভাষা নাই। ফেসবুক অন করলে আমাদের রাম 500 বছর পরে আসতেছে, 500 বছর পরে আসতেছে। তাই আমি একটাই কথা বলতে চাইতেছি, দেখেন এই যে যতগুলো অন্ধভক্ত আছেন না, হ্যাঁ, যারা বলতেছেন 500 বছর পর আমাদের রাম আর সীতা মানে তার বাসায় ফিরে আসছে, তাহলে আপনাদের কথা মতে রাম সীতা এরা তো ভগবান না, এরা সাধারণ একটা মানুষ। তো আপনাদেরকে একটাই কথা বলতে চাই, দেখেন এই যে আগল পাগল, এই যে গোবর ভক্ত অন্ধভক্ত হইয়া এগুলা উল্টাপাল্টা কথা বলেন না, বেকার।
আপনি এক কাজ করুন, এই ইসলাম প্রোডাক্টটিকে ছেড়ে দিন আর মানুষ হন। অন্ধবিশ্বাসে ডুবে শুধু অশান্তি, উগ্রবাদী, জঙ্গি আর শুয়োরের মতো বাচ্চা উৎপাদন হয়। এতে না দেশের, নিজের আর না অন্য কারো কখনো ভালো হয়েছে। এর জলজান্ত উদাহরণ সমস্ত ইসলামিক দেশ। তাই এই প্রোডাক্টকে মানা বাদ দিন।
আপনারা সবাই জানেন রামের জন্ম ভারতেই হয়েছিল। সে ভারতে কেন, সারা বিশ্বতে থাকবে, যেহেতু সে একটা প্রভু। তাই আমি তাকেও সম্মান করি, আমিও বিশ্বাস করি রামকে, আমরাও রামায়ণ পড়েছি, মহাভারত, সীতা এগুলো অনেক দেখেছি সিরিয়াল মিরিয়ালে, আমরাও বিশ্বাস করি। কিন্তু কি যে আপনারা বলতেছেন যে 500 বছর পর আসতেছে, হ্যাঁ, তাহলে এতদিন কোথায় গিয়েছিল? হ্যাঁ, আবার অনেকজনে বলতেছেন আমাদের নরেন্দ্র মোদী রামকে নিয়ে আসতেছে। আচ্ছা, তাহলে কি দিয়ে নিয়ে আসতেছে? হ্যাঁ, জাহাজ দিয়ে, না এই যে পানি জাহাজ দিয়ে, না উড়া জাহাজ দিয়ে, না ট্রেন দিয়ে, না ঠেলা গাড়ি দিয়ে? মনে হয় এরা সব গাঞ্জা মাঞ্জা খেয়ে পাগল হয়ে গেছে।
আপনি উটের মুত খেয়ে বসে রাম সম্পর্কে ভুলভাল বলা বন্ধ করুন। আপনাদের নবীজিকে আপনার কানে কানে বলেছিল এসব, না উটের মূত্রের অতিরিক্ত ডোজ হয়ে এই সমস্ত নাটকবাজি করছেন আপনি?
ঠিক আছে, তারপর আরো দেখতেছি একদিকে বাবরি মসজিদের ফটো, তারপর আর একদিকে রাম মন্দিরের ফটো দিয়ে বলতেছে দেখি আজকে কার ধর্মের পাওয়ার বেশি। এগুলো উপরে ক্যাপশন দিয়ে মানে এ হলে লাইক করো, রাম মন্দির হলে লাইক করো, আর এই যে বাবরি মসজিদ হলে শেয়ার মারো। ভাই, কিছু কিছু মানুষ এই ধর্ম নিয়েও না ফেসবুকে ব্যবসা করতেছে, কি আর বলবো। হ্যাঁ,
তো এখানে ব্যবসা তো আপনিও করছেন, অন্য কাউকে কেন দেখছেন? আগে নিজের দিকটা দেখুন।
তাই এই যে যারা যারা এই যে তোমরা রাম মন্দির নিয়ে ফাল পারতেছো, তোমাদেরকে বলতেছি, দেখো তোমরা তো রাম মন্দির নিয়ে ফাল পারতেছো, দেখবা তোমরা ভবিষ্যতে যখন পূজা করতে যাবা না, তখন দেখবা সিরিয়াল ধরতে হবে। কারণ তোমরা সবাই জানো এটার নাম একটা বিজনেস, বুঝছো? হ্যাঁ, সরকার এটা একটা বিজনেস খুলে নিল, দেখবা এখন আরো কোটি কোটি টাকা কামাবে। আর মাঝে থেকে তোমরা কুত্তার মতন ভো ভো করতেছো।
মন্দিরে কে সিরিয়াল ধরুক আর লাইন ধরুক সেটা না হয় আমার সমস্ত সনাতন ধর্মী ভাইরা বুঝে নেবে। আর এইটা বিজনেস হলেও বড় বিজনেস তো পূর্ব পাকিস্তান করছে, সেখানে কতগুলো মসজিদকে বানিয়ে রেখেছে ভাবুন তো। আপনাদের দেশে আপনাদের সরকার স্কুল আর কলেজের থেকে বেশি ফান্ডিং দেওয়া হয় মাদ্রাসার মসজিদের জন্য, আর আমাদের মন্দিরের কারণে সরকারের তো পয়সা হবেই, কেননা একমাত্র হিন্দু ধর্মই মন্দিরগুলো থেকে সরকারকে ট্যাক্স দেয়। আদারওয়াইজ না আপনারা দেন আর না কখনো আপনারা এর দ্বারা কখনো ভালো করেছেন।
এমনকি আমাদের এই রাম মন্দিরের কারণে তার আশেপাশের মানুষেরও রোজিরুটি হবে। আমরা কুত্তার মতো ভো ভো করলে তোরা তো কুত্তার মতো রাম মন্দির নিয়ে চেঁচাচ্ছিস কেন আর জ্বলছে বা কেন? জানা, তোরা মসজিদে গিয়ে পদ উঁচিয়ে নামাজ পড়, আমরা যাই করি সেটা আমরা বুঝবো।
তো তোমাদেরকে একটাই কথা বলতেছি, তোমাদেরও সারা জীবন কামলা দিয়ে খেতে হবে ভাই, রাম বাবা এসে ধরা দেবে না। এবং আমাদেরও মতন এই যে যতগুলো ভাই মানুষ আছে কামলা দিয়ে খেতে হবে, হ্যাঁ আল্লাহ এসে ধরা দেবে
তাই আপনাকেও বলছি, আপনাকে আল্লাহ এসে কখনো পয়সা দেবে না, আপনাকে আল্লাহ এসে বলবে না আপনি এটা করুন। আপনাকেও কামলা খেটে ইনকাম করতে হবে, আমাদের যেমন করতে হবে। তাই আমাদের রাম আর রামের মন্দির নিয়ে আপনাকে ভাবতে হবে না বা আপনাদের দেশকে ভাবতে হবে না।
দেবে না ভাই। হ্যাঁ, কেউ আমার কথাটা মনে দুঃখ নিও না, জাস্ট এই যে কতগুলো মানুষের উল্টাপাল্টা কথা হিসেবে ভাই ভিডিওটা বানালাম, যদি কারো মনে দুঃখ লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও। আল্লাহ হাফেজ।
তো বন্ধুরা, এটা শুধুমাত্র একটা রিটালিয়েট ভিডিও ছিল, এটাকে কেউ কখনো পার্সোনালি নেবেন না, কেননা এটা ছিল একটা রিটালিয়েট বা কাউন্টার ভিডিও। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে কেউ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।